প্রত্নতাত্ত্বিক গবেষকরা বহু বছর ধরে খননের মাধ্যমে ভারতের বহু লুপ্ত শহরের ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছেন। একসময় এই শহরগুলি খুব উন্নত এবং প্রসিদ্ধ ছিল, কিন্তু সময়ের সাথে শহরগুলি হারিয়ে যায়। আমাদের পৌরাণিক এবং ঐতিহাসিক গ্রন্থগুলিতেও এই শহরগুলির সুস্পষ্ট বর্ণনা ও নিদর্শন পাওয়া যায়। এখানে আমরা ভারতের গুরুত্বপূর্ণ কতগুলো ঐতিহাসিক শহর নিয়ে আলোচনা করব, যেগুলি সময়ের সাথে ধ্বংস বা লুপ্ত হয়ে গিয়েছিল।
ধোলাভিরা, গুজরাট।
এটি সিন্ধু সভ্যতার অন্যতম শহর এবং ভারতের বৃহত্তম ঐতিহাসিক স্থানগুলির একটি। এটি স্থানীয়ভাবে কোটাডা টিম্বা প্রাচীন মহানগর ধোলাভিরা নামে পরিচিত। 1967 থেকে 1968 সালে জেপি যোশী এই স্থানটি আবিষ্কার করেন এবং 1990 সাল থেকে এই স্থানটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার দ্বারা খনন করা হচ্ছে। জলাধার, কূপ এবং অন্যান্য বিভিন্ন পুরাকীর্তি যেমন সিল, পুঁতি, পশুর হাড়, সোনা, রৌপ্য, পোড়ামাটির অলংকার এবং পাত্র প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে পাওয়া যায়।
বিজয়নগর, কর্ণাটক।
এটি তুঙ্গভদ্রা নদীর তীরে অবস্থিত এবং ভারতে হাম্পির ধ্বংসাবশেষ হিসাবে ইউনেস্কোর তালিকাভুক্ত ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলির মধ্যে একটি। কিন্তু অতিরিক্ত যানবাহনের দ্বারা দূষণ ও নির্মাণ এটিকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। এটি একসময় বিজয়নগর সাম্রাজ্যের একটি গুরুত্বপূর্ণ শহর ছিল, যারা দক্ষিণ ভারতে শাসন করেছিল।
পুনপাহাড়, তামিলনাড়ু।
এটি কাবেরী নদীর তীরে অবস্থিত এবং ভারতের একটি প্রাচীন বন্দর শহর, যাকে কাভেরি পট্টিনাম বলা হতো। এটি তামিলক্কামের চোল রাজাদের রাজধানীও ছিল। প্রত্নতত্ত্ববিদদের মতে 500 খ্রিস্টাব্দে শক্তিশালী সামুদ্রিক ঝড়ে এই শহরটি ভেসে যায়।
মুজিরিস, কেরালা।
এটি প্রাচীন ভারতের আরেকটি হারিয়ে যাওয়া শহর, যা পেরিয়ার নদীর তীরে অবস্থিত। প্রত্নতাত্ত্বিকরা এই শহরের ধ্বংসাবশেষ থেকে মিশর, ইয়েমেন, রোমান এবং পশ্চিম এশিয়ার বিভিন্ন দেশের প্রাচীন বস্তু আবিষ্কার করেছেন, যা বহির্বিশ্বের সাথে সংযোগ প্রকাশ করে।
লোথাল, গুজরাট।
এটি সিন্ধু সভ্যতার অন্যতম গুরুত্বপূর্ণ শহর, যেটি 1954 সালে আবিষ্কৃত হয়েছিল। খননকালে প্রত্নতাত্ত্বিকরা আবিষ্কার করেছিলেন যে শহরটি বন্যায় ধ্বংস হয়ে গিয়েছিল, যদিও ছোট দেওয়াল, কূপ, স্নানাগার, ড্রেন এবং পাকা মেঝে এখনও দৃশ্যমান।
কালিবাঙ্গান, রাজস্থান।
এটি রাজস্থানের হনুমানগড়ে অবস্থিত।
ঐতিহাসিকের মতে এটি সিন্ধু সভ্যতার প্রাদেশিক রাজধানী ছিল। এই শহরে অনন্য অগ্নিবেদী এবং বিশ্বের প্রাচীনতম চাষের ক্ষেত্র রয়েছে।
দ্বারকা, গুজরাট।
এটি ভারতের অন্যতম পবিত্র শহর। ধারণা করা হয় যে শহরটি ছবার নিমজ্জিত হয়েছিল। দ্বারকার সমুদ্রের দিকে খননের ফলে জলমগ্ন বসতি, একটি বড় পাথরের তৈরি জেটি এবং তিনটি ছিদ্রসহ ত্রিভুজাকার পাথরের নোঙর পাওয়া গেছে।
সুরক্তাদা, গুজরাট।
এটি গুজরাটের কচ্ছে অবস্থিত। প্রত্নতাত্ত্বিকরা ঘোড়ার অবশেষ এবং লাল ল্যাটারাইট মাটিতে আচ্ছাদিত ঢিবি খুঁজে পান। এটি 1964 সালে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার শ্রী জগৎপতি যোশী আবিষ্কার করেছিলেন।
পাট্টাদাকাল, কর্ণাটক।
এটি মালাপ্রভা নদীর তীরে অবস্থিত এবং ভারতের অন্যতম বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। বিরূপাক্ষ মন্দির হল একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য, যা রানী লোক মহাদেবী 745 সালে কাঞ্চির পল্লবদের ওপর তার স্বামী দ্বিতীয় বিক্রমাদিত্যের বিজয়ের স্মরণে তৈরি করেছিলেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।